দুনিয়ার মোহ, হারাম সম্পর্ক, অবৈধ উপার্জন এবং খারাপ অভ্যাস, এগুলো হয়তো আমাদের খুবই চেনা, প্রিয় এবং আরামদায়ক। কিন্তু যখন এগুলো আল্লাহর ভয়ে ছেড়ে দিই বা ত্যাগ করি, তখন সাময়িক সময়ের জন্য হয়তোবা আমাদের একটু কষ্ট হয়। কিন্তু আপনি কি জানেন, এই ত্যাগ করা কখনো বৃথা যায় না? মুসনাদে আহমদ শরীফের একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কোনো কিছু ছেড়ে দেয় বা ত্যাগ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। সুবহানাল্লাহ। তাই মনে রাখবেন, হারাম ত্যাগ করতে পারলে, হারাম ছাড়তে পারলে হালাল এবং বরকতময় জীবিকা আসবে ইনশাআল্লাহ। হারাম সম্পর্ক, হারাম ভালোবাসা ত্যাগ করতে পারলে সত্যিকারের সম্মানজনক সম্পর্ক আসবে ইনশাআল্লাহ। ফজরের নামাজবিহীন একটি সকাল কখনো শুভ সকাল হতে পারে না। ইসলামে ফজরের নামাজকে দিনের সূচনা হিসেবে ধরা হয়, যা আত্মশুদ্ধি, ধৈর্য এবং আল্লাহর নৈকট্য লাভের একটি গুরুত্বপূর্ণ সময়। ফজরের নামাজের গুরুত্ব অপরিসীম, যেমন দিনের শুরুতেই আত্মশুদ্ধি এবং মনকে প্রশান্ত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারা দিনের জন্য কল্যাণ এবং নিরাপত্তার দোয়া করা, ঈমানকে দৃঢ় এবং মনকে সতেজ রাখা। যদি কেউ ফজরের নামাজ ছাড়া দিনের শুরু করে, সেই সকালে বাহ্যিক আলো থাকলেও আত্মিক আলো এবং বরকত থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সত্যিকারের একটি শুভ সকাল মানেই হলো ফজরের নামাজের পরে পরিপূর্ণ একটি দিনের শুরু করা।
রাগ মানুষের ঈমান নষ্ট করে ফেলে, রাগ মানুষের নেক আমলকে ধ্বংস করে ফেলে, রাগ মানুষের সম্পর্ক নষ্ট করে ফেলে, রাগ মানুষের অন্তর ও আত্মার প্রশান্তি নষ্ট করে ফেলে, রাগ মানুষের সম্মান কমিয়ে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করে, রাগকে কন্ট্রোল করে এবং মানুষের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সৎ লোকদেরকে অত্যন্ত ভালোবাসেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বুখারী শরীফের সহিহ একটি হাদিস। কোনো এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাগদাব, ফারাদ্দাদা মিরারান ক্বালা লা তাগদাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ করো না।
বিশ্বনবীজি বারবার বললেন, তুমি রাগ করো না। তার মানে হচ্ছে সেই সাহাবীর জন্য উপদেশ একটাই, সেটা হলো তুমি রাগ করো না, রাগ করা যাবে না। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বিশ্বনবীজির খেদমতের জন্য তাকে যখন সমর্পণ করলেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স 7 থেকে 8 বছর। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে একটি কাজের জন্য বাইরে পাঠালেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, কাজের উদ্দেশ্যে বাইরে বেরিয়ে রাস্তায় দেখলেন ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা খেলাধুলা করছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজির সেই কাজের কথা বেমালুম ভুলিয়ে গিয়ে সেই ছোট্ট বাচ্চা ছেলে মেয়েদের সঙ্গে খেলাধুলায় মগ্ন হয়ে পড়লেন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ অপেক্ষা করলেন, আনাস তো ফিরল না। বিশ্বনবীজি নিজেই বেরিয়ে পড়লেন। একসময় বিশ্বনবীজি খেয়াল করে দেখলেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করছে। বিশ্বনবীজি পেছন থেকে গিয়ে হযরতে আনাসের কাঁধের উপরে হাত রাখলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ ফিরিয়ে দেখেন যে এক হাসি মাখা উজ্জ্বল মুখ নিয়ে বিশ্বনবীজি এসে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ে রাগের কথা বিন্দু পরিমাণ মুখে আনা তো দূরের কথা, তার চেহারা দেখেও বোঝা যাচ্ছিল না যে বিশ্বনবীজি বিন্দু পরিমাণ রাগ করেছেন। বরং বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছোট্ট ছোট্ট সোনামণি বাচ্চাদের সঙ্গে খেলার জন্য অবকাশ দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাকে এবং আমার এই ভিডিওটি আপনারা যারা দেখছেন এবং যারা দেখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাগকে দমন করবার, কন্ট্রোল করবার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
জীবনে বড় কিছু পেতে হলে শুধু স্বপ্ন দেখলেই হয় না, সেই স্বপ্ন পূরণের পথে প্রতিদিন পরিশ্রম করতে হয়। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ঘামের বিন্দু, সব কিছুই একদিন গড়ে তোলে সাফল্যের চূড়া। মনে রাখবেন, ভাগ্য কেবল তাদের পক্ষেই কাজ করে যারা কখনোই হাল ছাড়ে না।
যখন তুমি খারাপ সঙ্গ ছেড়ে দিয়ে একাকী হয়ে যাও, শুরুতে মনে হবে তুমি সব হারিয়েছ, কিন্তু ধীরে ধীরে তুমি ঠিকই বুঝতে পারবে যে তুমি নিজেকে ফিরে পেয়েছ। খারাপ সঙ্গ ত্যাগ করা মানে নিজের মূল্যবোধকে সম্মান করা। আজকের দিনে প্রতিযোগিতা অনেক বেশি, প্রতিটি ক্ষেত্রেই হাজার হাজার মানুষ চেষ্টা করছে, চাকরি হোক, ব্যবসা হোক, শিক্ষা কিংবা সৃজনশীল কাজ। শুধুমাত্র প্রতিভা দিয়ে টিকে থাকা সম্ভব নয়, কারণ প্রতিভাবান মানুষ অনেক, কিন্তু সবাই সফল হয় না। সফল হয় কেবলমাত্র সেই যে নিয়মিত পরিশ্রম করে, শিখে এবং নিজের জায়গায় উন্নতি আনে। চাকরির দুনিয়ার কথাই যদি বলেন, ডিগ্রি থাকলেই চাকরি মেলে না। প্রতিদিন স্কিল বাড়াতে হয়। কম্পিউটার, ইংরেজি, যোগাযোগ দক্ষতা এসব নিয়েই মানুষ লড়ছে। যারা নিয়মিত চেষ্টা করছে তারাই সুযোগ পায়। যদি ব্যবসার কথা বলেন, শুধু আইডিয়া থাকলেই ব্যবসা করা যায় না, বাস্তবে সেটিকে কার্যকর করতে দিন রাত পরিশ্রম করতে হয়। গ্রাহক সামলানো, মার্কেটিং, প্রতিযোগিতার সঙ্গে টিকে থাকা, সব কিছুতেই সময় আর শ্রম লাগে। শিক্ষাক্ষেত্রের কথা যদি বলেন, বড় কোনো পরীক্ষায় সফল হতে হলে শুধু বুদ্ধি নয়, নিয়মিত অধ্যয়ন, ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। মোবাইল, সোশ্যাল মিডিয়া এসবের মাঝে নিজের মনকে নিয়ন্ত্রণ করে পরিশ্রম করাটাই চ্যালেঞ্জ। সৃজনশীল পেশায় যেমন গান, আর্ট, ইউটিউব এগুলোর কথা যদি বলেন, অনেকেই ভাবে ভাইরাল হলেই চলবে। কিন্তু যে কেউ সফল ক্রিয়েটর হতে চাইলে তাকে নিয়মিত কন্টেন্ট তৈরি করতে হয়, নিজেকে উন্নত করতে হয়, প্রতিনিয়ত নতুন নতুন কিছু ভাবতে হয়। এজন্য এক কথায় বলতে গেলে আজকের দুনিয়ায় পরিশ্রম মানেই হলো নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করা। অলসতা, শর্টকাট বা ভাগ্যের ওপর ভরসা করে কেউ দীর্ঘস্থায়ী সাফল্য পায় না। এজন্য সফলতা পেতে হলে, সাফল্য অর্জন করতে হলে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কিছুই নেই। আপনি যতই সরল পথে চলুন, তারপরেও আপনার জীবনে এমন কিছু মানুষের সঙ্গে দেখা হয়ে যাবে যারা আপনার বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করবে। এর মানে হলো মানুষের মন মানসিকতা ভিন্ন। কেউ কেউ ইতিবাচকতা খুঁজে বেড়ায়, আবার কেউ কেউ অন্যের ছোটোখাটো সামান্য দোষ ত্রুটি নিয়েও সমালোচনা করে মজা পায়, আনন্দ পায়। তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আর শিক্ষাটা হলো মানুষের মুখ বন্ধ রাখা যাবে না। এজন্য নিজের পথ ঠিক রেখে নীতিতে অটল থেকে সামনের দিকে এগিয়ে যাওয়াই শ্রেষ্ঠ। সমালোচনার ভয় নয়। মানুষের মনের শান্তি, সততা এবং আত্মবিশ্বাসই আসল শক্তি।
মৃত্যু বড় এক নিঃশব্দ সত্য। এটা কোনো চিৎকার নয়, বরং এটা এক গভীর নীরবতা, যেখানে শব্দ থেমে যায়, কেবল স্মৃতি কথা বলে।
মৃত্যু আমাদের চোখের সামনে থেকে মানুষটাকে নিয়ে যায়, কিন্তু তাদের স্পর্শ, হাসি, কথা সব কিছু রয়ে যায় হৃদয়ের গভীরে, অদৃশ্য ছায়ার মতো। জীবনের সব তাড়া, অভিমান, ব্যস্ততা মৃত্যুর সামনে এসে হয়ে যায় ছোট। তখন বোঝা যায় ভালোবাসা না দেওয়া প্রতিটা মুহূর্তই এক একটা আক্ষেপ। মৃত্যু শেখায়, যার সঙ্গে কথা বলিনি অনেক দিন, যার প্রতি রাগ পুষে রেখেছি, সে আর ফিরবে না কোনো দিন। তাই যতদিন আছে ভালোবাসো, বোঝো আর ক্ষমা করে দিও।
নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, এটি আল্লাহর সাথে আমাদের সরাসরি সম্পর্কের একটি মহামূল্যবান উপায়। যে ব্যক্তি আন্তরিকতার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতের দরজা খুলে দেন। অনেক সময় আমরা ভাবি আমাদের রিজিক কোথায় থেকে আসবে, অথচ নামাজ এমন একটি ইবাদত যার কারণে রিজিক এমন স্থান থেকেও আসে যা আমাদের চিন্তার বাইরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সূরা তালাকের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা করি। নামাজ আপনার সকল সমস্যা দূর করে দিবে ইনশাআল্লাহ। নামাজ আপনার রিজিকের পথ খুলে দিবে ইনশাআল্লাহ, এবং নামাজ আপনার অন্তরে প্রশান্তি এনে দিবে ইনশাআল্লাহ।
আজ ১লা মে ২০২৫। আপনারা জানেন ইসলামে শ্রমিকদের অধিকার সম্পর্কে কথা বলা হয়েছে। তো ইসলামে শ্রমিকদের যে অধিকার, ৫টি পয়েন্টে কথা বলবো। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে ন্যায্য মজুরি নিশ্চিত করা। হাদিসে এসেছে, ইবনে মাজার একটি হাদিসে, তোমরা শ্রমিককে তার ঘাম শুকানোর আগেই মজুরি দিয়ে দাও। অর্থাৎ কাজ শেষ হবার পর বিলম্ব না করে তার পারিশ্রমিক পরিশোধ করতে হবে। নাম্বার 2 হচ্ছে সম্মানের সাথে ব্যবহার। ইসলামে শ্রমিককে তুচ্ছ করার অনুমতি নেই। ইসলাম শ্রমিকদেরকে তুচ্ছ করার অনুমতি দেয় নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিভিন্ন সময় শ্রম করেছেন এবং কখনো শ্রমিককে হেয় প্রতিপন্ন করেননি।
নাম্বার 3 হচ্ছে অন্যায়ভাবে কাজ করানো নিষেধ। শ্রমিককে তার সক্ষমতার বাইরে কাজ করানো, অসময়ে কাজ করানো বা অধিকার থেকে বঞ্চিত করা ইসলাম সম্মত নয়। নাম্বার 4 হচ্ছে নিষ্ঠুরতা ও শোষণ হারাম। মালিক যদি শ্রমিককে জুলুম করে বা তার প্রাপ্য না দেয়, তবে তা মালিকের জন্য কবিরা গুনাহ হয়ে যাবে। নাম্বার 5 হচ্ছে চুক্তি রক্ষা করা। ইসলাম চুক্তিভিত্তিক সম্পর্ককে গুরুত্ব দেয়। মালিক ও শ্রমিক উভয়কেই তাদের দায়িত্ব পালনে নিষ্ঠাবান হতে বলা হয়েছে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, শ্রমিকদেরকে তাদের প্রাপ্য বুঝে দেয়া, চুক্তি করলে চুক্তি রক্ষা করা। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে শ্রমিকদের অধিকার নিশ্চিত করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়াটি পাঠ করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এর অর্থ হল সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মৃত্যু অর্থাৎ ঘুম থেকে পুনরায় জাগ্রত করলেন, জীবিত করলেন এবং তারই দিকে প্রত্যাবর্তন করতে হবে।
আল্লাহ পাকের দেয়া চারটি রহমত যা বেশিরভাগ মানুষেরই পছন্দ নয়। এক নাম্বার হচ্ছে কন্যা সন্তান। কন্যা সন্তান হলে অনেকেরই মন খারাপ হয়ে যায়। অথচ বুখারী শরীফের 1418 নম্বর হাদিসে এসেছে, যে ব্যক্তিকে কন্যা সন্তানদের মাধ্যমে পরীক্ষা করা হলো এবং সে তাদের প্রতি সদাচরণ করল, তারা তার জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য, আড়াল করার জন্য ঢাল স্বরূপ হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার মেহমান। অনেকের বাসায় মেহমান আসলে মানুষের মন খারাপ হয়ে যায়, অথচ বুখারী শরীফের 6135 নম্বর হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানের সম্মান করে। সুবহানাল্লাহ। 3 নাম্বার বৃষ্টি। বৃষ্টি হলেই অনেকেই মন খারাপ করে, মন খারাপ হয়ে যায়। অথচ বুখারী শরীফের 1032 নম্বর হাদিসের মধ্যে এসেছে, বৃষ্টি নামলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, এটিকে উপকারী বৃষ্টি বানিয়ে দাও।
4 নাম্বার, রোগ বা অসুস্থতা। অসুস্থতা হলে মানুষ মন খারাপ করে, অনেক সময় আল্লাহকেও গালি দিতে তারা দ্বিধাবোধ করে না যে আল্লাহ শুধু কেন আমারে অসুস্থ বানিয়ে দেয়। অথচ বুখারী শরীফের 5641 নম্বর হাদিসে এসেছে, একজন মুসলমানের ওপর যে ক্লান্তি, অসুস্থতা, দুশ্চিন্তা, কষ্ট, দুঃখ বা যন্ত্রণা আসে, এমনকি একটি কাটা ফোটার মাধ্যমেও আল্লাহ তাআলা তা দিয়ে তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য এই চারটি আল্লাহ পাকের দেয়া রহমতকে সম্মান করুন এবং এই চারটি রহমত পেলে আল্লাহর শুকরিয়া আদায় করুন।
সহিহ বুখারীর একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসুরআহ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব। বিশ্বনবীজি বলেন, প্রকৃত শক্তিশালী সেই ব্যক্তি নয় যে অন্যকে কুস্তিতে পরাজিত করে, বরং প্রকৃত শক্তিশালী হল ওই ব্যক্তি যে নিজের রাগকে দমন করতে পারে, নিজের রাগকে কন্ট্রোল করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রকৃত হলো সেই ব্যক্তি। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নিজেদের রাগকে কন্ট্রোল করবার তৌফিক দান করেন।
দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, আমাদের উচিত প্রতিনিয়ত মৃত্যুকে স্মরণ করা এবং মৃত্যুর পরে চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা। প্রকৃত জ্ঞানী এবং বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের শেষ পরিণতি নিয়ে ভাবে এবং নিজের জীবনকে আখিরাতের সফলতার জন্য সাজিয়ে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে মানুষ দুনিয়ার মোহ থেকে দূরে থাকে, নেক আমলের প্রতি মনোযোগী হয়ে ওঠে এবং নিজের চরিত্রকে পরিশুদ্ধ করে। মৃত্যুর স্মরণ আমাদের অহংকার ভেঙে দেয়, বিনয়ী করে তোলে এবং আল্লাহর দিকে ফিরে আসার যে তাড়না, যে আগ্রহ, সেটা সৃষ্টি করে। তাই আসুন নিয়মিত নিজের আমলকে যাচাই করি, বেশি বেশি তওবা ইস্তিগফার পড়ি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি, দুনিয়াকে নয় আখিরাতকে মুখ্য করি, কারণ মৃত্যুর পর আর কোনো সুযোগ থাকবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মৃত্যুকে স্মরণ করে আখিরাতের জন্য উত্তম যে প্রস্তুতি সেটা গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময়ই দোয়া শুরু করতেন এ বলে, আলহামদুলিল্লাহি সুবহান রব্বিয়াল আ'লাল ওয়াহ্হাব, অর্থাৎ সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, সকল পুত পবিত্রতা মহান রবের জন্য। প্রেম যে কত মানুষকে ধ্বংস করেছে তার খবর কে জানে। কারো শরীর, কারো ধর্ম, কারো বা দুটোই প্রেম নদীর গর্ভে বিলীন হয়েছে। এই রোগ তাড়ানোর প্রথম ঔষধ হচ্ছে চোখ নামিয়ে রাখুন, না হলে অন্য অনেকের মতো আপনাকে এই রোগে ধুকে ধুকে মরতে হবে। ক্যান্সারের মতো প্রেম জীবাণু সারা শরীরে ছড়িয়ে পড়ার আগেই যদি প্রতিকার করা যায় তাহলে ফায়দা পাবেন, কিন্তু একবার যদি সেটা গভীর প্রণয়ে রূপ নেয় তাহলে এই চিকিৎসা কাজে আসার সম্ভাবনা খুবই কম। আকাঙ্ক্ষিত কিছুর দিকে অসতর্কে চোখ পড়ে গেলে প্রেম জন্মায় না, কিন্তু বারবার যদি তাকাতেই থাকেন আপনার মনের লোভ আর যৌবনের আকর্ষণ হাত ধরে টেনে আপনাকে প্রেমে পড়াবে। তাই বাঁচতে চাইলে ক্যান্সার হবার আগেই পদক্ষেপ নিন। যা কিছু যত উপায়ে প্রেমের উস্কানি দিবে তাতে বাধা দিন। যেহেতু দৃষ্টি সবার আগে যায়, তাই চোখ নামিয়ে রেখে প্রথম বাঁধটা তৈরি করতে হবে। এজন্য ধৈর্য ধরে সহ্য করতে হবে কিছুদিন। আত্মনিয়ন্ত্রণ আর মনের শক্তি সেরা ঔষধ। এই ঔষধে সাহায্য পাবেন আল্লাহকে ভয় করলে। কুকীর্তির কথা জানাজানি হলে যে লাঞ্ছনাকর পরিস্থিতিতে পড়বেন সেটা কল্পনা করলেও কাজে দেবে। যার প্রতি প্রেম জেগেছে তার ভেতরের দোষ ত্রুটির কথাও স্মরণ রাখুন। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কারো যদি কোনো নারীকে ভালো লাগে তাহলে সে যেন তার খুঁতের কথা মাথায় রাখে। যদি বিয়ের সামর্থ্য থাকে আর যদি বিয়ে বৈধ হয় তাহলে কারোর প্রতি প্রেম জাগলে বিয়ে করতে পারলে ভালো। বিয়ে করলে এই রোগের তীব্রতা কমবে। যা চাচ্ছেন তা পাওয়ার পর যে একটা অনীহা চলে আসবে সেটা নিয়ে ভাবুন। জীবিত মানুষের সদা পরিবর্তিত মনের কথাও মাথায় রাখুন। অন্যদের থেকেও সাহায্য নিতে পারেন। কখনো কখনো অন্যরাও আপনাকে ধ্বংসের তীর থেকে উঠে আসতে সাহায্য করতে পারেন। মনে রাখবেন, মাত্র একটি ভুলের কারণে প্রথম পুরুষ, প্রথম নারী হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে নশ্বরে পৃথিবীতে নেমে আসতে হয়েছিল।
আল্লাহ তাদের দুজনের উপরই শান্তি বর্ষণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির জীবনে বালা, মুসিবত, দুঃখ, কষ্ট সবসময় লেগেই থাকে। কেন লেগে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত্তা ইয়ামশি ফিল আরদি মা লাহু খতিআতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুঃখ, কষ্ট, বালা, মুসিবত এই জন্য দেন যে সে যেদিন এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, অর্থাৎ সে যেদিন মারা যাবে, তার জীবনে একটি গুনাহ অবশিষ্ট না থাকুক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চান। ইসলাম ধর্ম সহজ, কিন্তু এতটা সহজ নয় যে কোনো মেসেজ 20 জনকে ফরওয়ার্ড করলেই আপনি জান্নাত পেয়ে যাবেন। বরং জান্নাত পেতে হলে দুইটি কাজ করতে হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করবে এবং সৎ কাজ করবে, নেক কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্যই জান্নাতুল ফেরদাউসকে রেডি করে রেখেছেন। মূলত তাদের জন্যই আল্লাহ তাআলার সেই জান্নাতুল ফেরদাউসের উদ্যান রয়েছে।
বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরজা সব সময় খোলা থাকে। আল্লাহ পাক কোরআনে বলেন, অকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আর আমাকে ডাকলে আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ।
অহংকারী মানুষ ভাবে আমি সবার চেয়ে উপরে, আমাকে ছাড়া কিছুই চলে না। কিন্তু সময় একদিন চোখে আঙ্গুল দিয়ে তাকে দেখিয়ে দেয়, সবাই তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কেননা অহংকারী মানুষকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও পছন্দ করেন না, ঠিক দুনিয়ার কোনো মানুষই অহংকারী মানুষকে পছন্দ করে না।
অহংকার শুধু ব্যক্তিগত জীবনেই নয়, পারিবারিক, সামাজিক, এমনকি পেশাগত জীবনেও বিরূপ প্রভাব ফেলে। অহংকারী ব্যক্তির আশেপাশে মানুষ স্বস্তি পায় না। অহংকারী ব্যক্তিকে মানুষ ভালোবাসা বা সম্মান করতে চায় না। ফলে একসময় সে একা হয়ে পড়ে নিজের অজান্তেই। ইসলামে অহংকারকে অত্যন্ত ঘৃণিত হিসেবে বিবেচনা করা হয়েছে। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এ কথা থেকে স্পষ্ট বোঝা যায়, অহংকার শুধুমাত্র দুনিয়ায় নয়, মানুষের পরকালকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। আল্লাহ পাক আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুন।